Juba Mahila League.
জুলাই গণঅভ্যুত্থানের মুখে সরকারের পতনের পর আওয়ামী লীগের সভাপতির ধানমন্ডির রাজনৈতিক কার্যালয়ের অগ্নিসংযোগ ও ভাঙচুর চালিয়েছিল উত্তেজিত জনসাধারণ। প্রায় দেড় বছর পর এবার সেই কার্যালয়ের ফটকের সামনে জাতীয় পতাকা ও বঙ্গবন্ধুর ছবি রেখে কার্যক্রম নিষিদ্ধ যুব মহিলা লীগের একদল নেত্রী স্লোগান দিয়েছে। শুক্রবার সকাল 8:30টার দিকে সংগঠনের 10 থেকে 12 জন নেতাকর্মীকে Dhanmondi 3/A সড়কের 51 নম্বর বাড়িটির সামনে দেখা যায়। তারা জানান, রিস্ক নিয়েই কার্যালয়ে গিয়ে পতাকা উত্তোলন করেছে। এর আগে 2024 সালের 5 আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে টানা 15 বছরের শাসনাবসান ঘটে আওয়ামী লীগের। সেদিন প্রধানমন্ত্রীর বাসভবন গণভবন চলে যায় জনতার দখলে।
নির্মাণে নাম্বার ওয়ান শাহ সিমেন্ট।
সেখানে ব্যাপক ভাঙচুর, লুটপাট চলে। সেদিন ধানমন্ডির 32 নম্বর সড়কে বঙ্গবন্ধু ভবনের পাশাপাশি আওয়ামী লীগ সভাপতির কার্যালয়েও হামলা হয়। ওই কার্যালয়ের 3টি ভবনে ভাঙচুর করে আগুন লাগিয়ে দেওয়া হয়। গত বছরের মে মাসে আওয়ামী লীগ ও সহযোগী সব সংগঠনের কর্মকাণ্ডে নিষেধাজ্ঞা দেয় অন্তর্বর্তী সরকার। সে হিসেবে যুব মহিলা লীগের কার্যক্রমও নিষিদ্ধ।
শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে।